আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Laboni, sweet home by Tabassum mom থেকে আজকে আরেকটি নতুন ভিডিও দেখার সবাইকে স্বাগতম জানাচ্ছি।
ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, এই যে আমার মেয়ে, এই যে আমার আম্মু ফ্রিজে কাজ করছে। আর এই পাশে তো আমার ভাইয়া ঘুমাচ্ছে। ভাইয়া ভাবি শুয়ে আছে। দেখেন ঘরে।
এই
এটা যে আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল, ওই যে গুঁড়ো মাছ নিয়ে আসছে।
পানি পড়ে গেছে,
না, ওখানে কল ছাড়া আছে, দেখি।
পানি পড়তেছে, বাটি আনো, বাটি আনো। বাসা মাছ আনছি একদম বাসা মাছ।
হ্যাঁ, কাটা কাটা
না, কাইটা তোমার রান্না করে দিব।
ঢেল দাও।
ঠিক আছে বাবা, ভাই ঘুষ কিনে নেই অন্য বিষয় দেখা
একদম বাসা তাজা,
তাই মাসে খারাপ হলো না শুক্রবারের দিন
একটু একটু খুলো খুলো, একটু বের করো।
একদম সেই মাছ। আমি ঘুরতে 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 পাই না খুঁজা বিলের মাছ,
বাসায় নিয়ে খুশি নেই। বিলের মাছ হলে খুবই কিন্তু কুসুম করবো।
বিলের মাছ। ও ভাই খুব আস্তে আস্তে আমাদের পারাবারি কি তেমন কিছু নেই, গৃহস্থ খুব নেই। সেই মাছ সুন্দর মাছ,
মাছগুলি কত নিয়েছে?
1 কেজি 400 500 টাকা। এই মাছটাকে ঢাকা কিনতে গেলে 1000 টাকা লাগে।
500 টাকা তো নিবই
এই মাসে ঢাকা কিনতে গেলে 1000 টাকা লাগে।
তো ভাই লাগবে।
কি চুলায় রান্না হচ্ছে আজকে, রান্না বসানো হয়েছে। গরুর গোশ রান্না হচ্ছে। সকালে গরুর গোশ রান্না করা হয়েছে। যে আমাদের গ্রামে বাজারে এই যে এখানে মোড় আছে, মোড়ে সকালে শুক্রবারে গরু জবাই হয়। গরু সেখান থেকে মাংস এনে রান্না হচ্ছে। কারণ যেহেতু সব মেহমান, আমরা সব ভাই, শুধু এক ভাই আসেনি, আমরা দুই ভাই বোন আসছি। বড় ভাই আসছে আর আমি আসছি, আর ছোট ভাই আসেনি, ছুটি পাইনি তো আসতে পারেনি। আমরা একত্র হচ্ছি, অনেক মজা হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে। গ্রামে এসে ভাই বোনের সাথে একত্র করে মজা করার ফিলটাই আলাদা। গ্রাম মানেই আনন্দ, গ্রাম মানে অন্যরকম শিকড়ের টান যেটাকে বলে। মাছ না,
বিলের মাছ মাছগুলো ভালো, কিন্তু
হ্যাঁ, এই যে বাজার থেকে মাছ নিয়ে আসছে, এগুলি মনে হচ্ছে বিলের মাছ, একদম তাজা।
মাছ লাগান তো কোথায় খাইতাম এখন এত মাছ
দেখেন এই যে মাছগুলি দেখেন কিভাবে লাফাচ্ছে। দেখেন মাছগুলি একদম তাজা গুঁড়া মাছ। এগুলির টেস্ট রান্না করলে না অন্যরকম একটা টেস্ট।
আলাদা করা লাগছে।
আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে আসছে। গ্রামে আসলেই শুধু মাছ আর মাছ কিনতে কিনতে অস্থির হয়ে যায়। এই মাছ কুটা যে কি বিরক্তিকর সেটা তো সে বুঝবে না। এই যে আমার ভাবি মাছ কুটছে, এখন ভাবিকে আমি
মাছ কোটে দুজনে না করলে সরবা।
আমি কাটি।
ওফ, thank you, many many thanks. আল্লাহ আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ অনেক অনেক রহমত দান করুক, ভাবির প্রতিটা কাজে যেন আল্লাহ রহমত দান করে, আর ভাবির মাদ্রাসা সেই উন্নতি হোক, সেই লেভেলের হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
কাটি মাছ তো অল্প, এটা কাটতে কতক্ষণ লাগবে?
মশা কথা সিরি
ভাবি খুব পারদর্শী।
এটাই না তুলে না মহিলা করতেছে।
উঠে দাও, উঠে দাও, উঠে উঠে দাও, একটু হেল্প করো।
আচ্ছা যা দিয়া।
আমার মাছ কোটাতে কি অসহ্যজনক।
ওনাটা একটু করে দিই। ছোট দুইটা বাই করছে করবো, এটার অন্য খুঁজে গেলাম বাইরে বাইরে রেখে
হ্যাঁ, তাহলে শুধু এই সিনথেটিক জামাই নিয়ে আসছেন, গোসল করে পরবেন কি?
গোসল বাসায় যায় করে কোন।
এই তো রাত করে, এই তো রাত্রিবেলা প্রায় সব মেহমানই চলে গেছে, ভাইয়া ভাবি সবাই চলে গেছে। এখন রাত্রিবেলা আমাদের জন্য রান্না হচ্ছে, এটা কি দেশি মুরগি রান্না হচ্ছে। একদম রান্না বসিয়ে দিলাম। এখন আর রাত্রি চুলায় রান্না করছি না, রাত হয়ে গেছে তো, তাই গ্যাসের চুলায় রান্না করছি। এটা সিলিন্ডার গ্যাসে রান্না হচ্ছে, এখানে তো সরকারি গ্যাস নেই, সিলিন্ডারে রান্না করা হচ্ছে। দেশি মুরগির না রান্নাটার টেস্টটা কিন্তু অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা মজা। নাকে ঝাঁজ লাগছে। জানলাটা বন্ধ, রাত হয়ে গেছে তো। একটু আলু দিব আমার মেয়ের জন্য, আমার মেয়ে আর দেশি মুরগিতে মানে কষা কষা হালকা হালকা ঝোল থাকবে, এর ভিতরে আলু হবে, অনেক টেস্ট, অনেক মজা। কি বলে মিঠু বাবু?
মাছ বাই করছি, পোস্ট বাই করছি, চিন্তা করে কি করবো?
ও আচ্ছা, বাজারের একটা ব্যাগ আনো।
আনতাছি।
আমি নিভিয়া সফট ক্রিম ব্যাগে ঢুকাই দিলাম।